নরসিংদীর পলাশে একটি ইটভাটা থেকে নার্গিস আক্তার নামে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বিকেলে উপজেলার ডাঙ্গা ইউনিয়নের কাজীর গ্রামের এমএসবি নামের একটি ইটের ভাটায় শ্রমিক কলোনি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এ ঘটনায় নিহতের স্বামী রাকিব মিয়া ও শ্বশুর মমিন মিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুরে ডাঙ্গার কাজীর গ্রামে সাদেক মিয়ার মালিকানাধীন এমএসবি ইটভাটার শ্রমিক কলোনিতে বসবাসরত রাকিব মিয়ার স্ত্রী নার্গিস বেগমের ঘরের ভেতর ঝুলন্ত মরদেহ দেখতে পায় এলাকাবাসী। পরে পুলিশকে খবর দিলে পুলিশ গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে। জানা যায়, নিহতের স্বামী রাকিব মিয়া গত দুই মাস আগে স্ত্রী ও বাবা মা নিয়ে ওই ইটের ভাটায় শ্রমিকের কাজে যোগ দেয়। দুপুরে খাবার খেতে বাড়ি ফিরে ঘরের ভিতর স্ত্রীর কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ঘরের ভেতর ঢুকে নার্গিসের মরদেহ ঝুলে থাকতে দেখে রাকিব। পলাশ থানার ওসি তদন্ত কুতুবউদ্দিন জানান, এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্বামী রাকিব মিয়া ও তার পিতা মমিন মিয়াকে আটক করা হয়েছে। এটি আত্মহত্যা না হত্যা তা তদন্তের পর জানা যাবে।